সংগ্রামী শান্তিকামী ছাত্র জনতা বন্ধুগণ, আপনারা দেখেছেন, আপনারা অবগত আছেন, আজকে মার্চ টু মুম্বাই, ভারতে মার্চ টু মুম্বাই যাত্রা করেছে আমাদের মুসলমান ভাইগণ। আপনারা অবগত আছেন, একজন পুরোহিত কর্তৃক আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করা হয়েছে। আপনারা অবগত আছেন, ভারতের বিজেপির একজন নেতা সেটিকে আবার সমর্থন প্রকাশ করেছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নয়নের মণি, আমাদের হৃদস্পন্দন। তার বিরুদ্ধে এই অপবাদ এবং কটূক্তি সারা বিশ্বের মুসলমান মেনে নিবে না। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, বাংলাদেশে মুসলমানরা যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের সাথে সম্প্রীতিতে বসবাস করছে, পৃথিবীর সমস্ত দেশে সব ধর্মের এই সহাবস্থান আমরা চাই। এই সহাবস্থান আমরা দেখছি প্রত্যেকটা বার হিন্দুত্ববাদী মানুষজন ভারতে এই সহাবস্থান নষ্ট করছে। ভারতে আমার মুসলমান ভাইরা ভালো নেই। আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, যদি আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এই ধরনের কটূক্তি অব্যাহত থাকে এবং যে কটূক্তি করেছে, এই বিশেষ করে এই দুইজনের যদি শাস্তি নিশ্চিত না করা হয়, সারা পৃথিবীর মানুষজন কিছুদিন আগেও যেমন এই হিন্দুত্ববাদী ভারতকে বয়কট করেছিল, আবারও বয়কট করবে। পৃথিবীর আনাচে কানাচে ভারতের যে সমস্ত মানুষজন চাকরি করছে, ভালো ভালো অবস্থানে আছে, সারা পৃথিবীর মুসলিমগণ তাদেরকে বয়কট করবে। বাংলাদেশ সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই, অফিসিয়ালি এটার বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন করতে হবে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।